কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে থাকতেছে Iron Man ভার্সেস ব্যাটম্যানের মধ্যকার যুদ্ধ। একটি মারাত্মক দুর্ঘটনার সময় নিজের প্রাণ বাঁচাতে একটি শক্তিশালী লৌহবর্ম আর্মার স্যুট তৈরি করেন Iron Man. পরে এই স্যুটকে উন্নত করে অপরাধ দমন ও বিশ্ব রক্ষায় নেমে পড়েন। স্যুটে রয়েছে উড়ার ক্ষমতা, শক্তিশালী অস্ত্র, এনার্জি ব্লাস্ট এবং উন্নত প্রযুক্তি। নিজের মেধা ও সাহস দিয়ে Iron Man হিসাবে এক কিংবদন্তি সুপারহিরো হয়ে ওঠেন টনি স্টার্ক। ব্যাটম্যানের আসল নাম ব্রুস ওয়েন। ছোটবেলায় তার বাবা মাকে এক অপরাধী হত্যা করেছিল, যা তাকে গভীরভাবে আঘাত করে। প্রতিজ্ঞা করেন জীবনে আর কেউ যেন এমন কষ্ট না পায়। তিনি শারীরিক ও মানসিকভাবে নিজেকে কঠোর প্রশিক্ষণ দেন এবং অপরাধ দমনের জন্য ব্যাটম্যান রূপে আবির্ভূত হন। ব্যাটম্যানের কোনো সুপার পাওয়ার নেই। তিনি বুদ্ধিমত্তা, মার্শাল আর্ট, গ্যাজেট প্রযুক্তি এবং ভয় প্রদানের কৌশল দিয়ে অপরাধীদের মোকাবেলা করে থাকেন। সে তার নিজ সিটিতে অপরাধীদের কাছে এক ভয়ের প্রতীক। মুখোমুখি হয়ে একে অপরের শক্তি প্রদর্শন করবে। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি কার শক্তি বেশি, আজকে কি ব্যাটম্যান জিতবে নাকি Iron Man জিতবে। চলো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত আমরা দেখতে থাকি। ব্যাটম্যান প্রথমে আয়রন ম্যানকে একটি সজোরে ঘুষি মারে। ঘুষি খেয়ে Iron Man মাটিতে লুটিয়ে পড়ে। আর একটি ঘুষি মারলে Iron Man আবারও মাটিতে লুটিয়ে পড়ে। কিন্তু Iron Man কি এত সহজে হাল ছাড়ার? সে তার প্রযুক্তি ব্যবহার করে উপরে উঠল এবং ব্যাটম্যানকে সজোরে একটি আঘাত মারল। একটি আঘাত খেয়ে ব্যাটম্যানও পড়ে গেল। আবারও ব্যাটম্যান আয়রন ম্যানকে সজোরে ঘুষি মারলে ব্যাটম্যান Iron Man এবার তার সর্বোচ্চ শক্তি ও প্রযুক্তি ব্যবহার করে ব্যাটম্যানকে আঘাত করে পরাজিত করলো। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবে।